পকেট অনেক ভরেছে, অন্তত এখন আমাদের বেকারদের দিকে তাকান, আমাদের বেকারদেরকে নিয়োগের সুযোগ দেন। কারণ আমরা এখানে আপনার কাছে কেউ ভিক্ষা চাইতে আসিনি, আমাদের অধিকার, আমরা আমাদের মেধার পরীক্ষা দিয়ে এই পর্যায়ে এসেছি। আপনারা আমাদের সে ন্যায্য দাবি মেনে নেবেন, আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দিবেন। আপনাদের কোনো দুর্নীতি করার ইচ্ছা থাকলে আমাদের মতো বেকারদের কথা চিন্তা করে সেই দুর্নীতিকে বাদ দিয়ে আমাদের পাশে এসে দাঁড়াবেন। আর মাননীয় প্রধানমন্ত্রী, আপনার একান্ত হস্তক্ষেপ কামনা করছি।
সম্মানিত মেম্বার বা চেয়ারম্যান উনি যদি যতক্ষণ পর্যন্ত আমাদেরকে আশ্বাস না দেন বা বিজ্ঞপ্তি প্রকাশ না করেন আমাদের দাবি দেওয়া সম্পর্কে, আমরা আমরণ অনশন করব। প্রয়োজন হলে আমরা রাস্তায় শুয়ে পড়ব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দেওয়া দাবি আদায় না হয়।
আমরা এটা যতদিন পালন না হচ্ছে ততদিন আমাদের আন্দোলন চলতে থাকবে।
এই থেকে আমরা আসছি যে আগের নিয়মে আমাদের নিয়োগ হোক, বর্তমান নিয়মটা বাতিল করা হোক।
মন্ত্রণালয়ে পদের অভাব নেই, প্রথম দ্বিতীয় শ্রেণী মিলে প্রায় এক লাখ পদ আছে। আপনি আসলে কাউকে সন্তান ভাবেননি। এখন আপনারা চাচ্ছেন আপনাদের পকেট ভারী করার জন্য, আর আমাদের মতো বেকারদেরকে আমাদের বয়স্ক বাবা মা সন্তানদেরকে নিয়ে রাস্তায় নেমে আসতে হয়েছে। আগের নিয়ম অনুযায়ী আমাদের জন্য ডিউ লেটার ইস্যু করলেন, আমাদেরকে অ্যাপ্লাই করতে দিলেন, আমাদের জন্য পাঁচ হাজার সাতশো পদ আসলো। যখন পাঁচ হাজার সাতশো পদ আসলো, আমাদের রেজাল্টও রেডি, তখন স্যার ডিসিশন নিলেন না, এবার আমি বিধি কার্যকর করব। আচ্ছা, আপনি কিভাবে বিধি কার্যকর করবেন যেখানে আপনি নিজে বিধি লঙ্ঘন করে আটত্রিশ এবং স্পেশাল বিসিএস বিয়াল্লিশের আপনি নন-ক্যাডার নিয়োগ দিলেন। আপনি কিছুদিন আগে একটা পত্রিকায় বললেন আপনি চুয়াল্লিশতম বিসিএসও জানতেন, কিন্তু সময়ের স্বল্পতার জন্য আপনি তা উল্লেখ করতে পারেননি। পঁয়তাল্লিশে এখন উল্লেখ করবেন। আপনি আগস্ট মাসে জানলেন যে আপনি পঁয়তাল্লিশশো এভাবে বিধি কার্যকর করবেন, তো এখন পঁয়তাল্লিশের জন্য তো সময় কম। আপনি যদি বিধি জানতেন তাহলে চুয়াল্লিশে আপনি তখন অ্যাপ্লাই করলেন না কেন? এখন কেন আপনি চল্লিশকে বঞ্চিত করবেন? যারা চার বছর পাঁচ বছরে পড়েছে, এত কষ্ট করলো, তাদেরকে কেন বঞ্চিত করবেন? নিশ্চয়ই এখানে আপনার কোনো নিয়োগ বাণিজ্যের কোনো লক্ষ্য আছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।